35 কিলোমিটার বাকি। আমরা একদম সেন্টার, যে ডায়মন্ড হারবার যে সেন্টার আছে সেখানে দাঁড়িয়ে। এখন যেহেতু ভাটা ছিল, জল নেমে গেছিলো, সে কারণে ভেসেলসগুলো এখন বন্ধ করে দেওয়া হয়েছিল। বন্ধুরা, ব্যাক টু ব্যাক দুটো কুম্ভর ভিডিও দেওয়ার পরে আমরা আজকে 13 তারিখ 13 জানুয়ারি আমরা চললাম বাই রোড বাইক নিয়ে গঙ্গাসাগর মেলা। চিত্তরঞ্জন থেকে গঙ্গাসাগর বাই রোড যাচ্ছি। মোটরসাইকেল এখানে রয়েছে, আমি আর আমার বন্ধু। আমরা মোটামুটি যেখানে যাই আমরা দুজনেই এখন যাচ্ছি। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখছি আগে থেকে। আমি ইউটিউব খুলে দেখেছি আমাদের আসানসোল থেকে কোনো ব্লগই নেই আজ পর্যন্ত। কেউ এখনও পর্যন্ত আসানসোল থেকে ডাইরেক্টলি বাই রোড ব্লগ করেনি। আমার এই ব্লগটা, আমার এই ইউটিউবের ব্লগটা অবশ্যই এতটাই ছড়িয়ে দেবেন, দেখিয়ে দেবেন যে চিত্তরঞ্জনের আসানসোলের ইউটিউবারদের কী কদর আছে না আছে। ভালো করে এই ব্লগটাকে একটু শেয়ার করে দিতে হবে। আমরা অনেকটা পথ চলে এসেছি, এখন আমরা শক্তিগড়ে, পিছন দিকে এই লেখাই রয়েছে লাঞ্চাগুঠি। বাড়ি থেকে বেরিয়ে 150 কিলোমিটার ডাইরেক্টলি চলে এসেছি। আর এখান থেকে আমাদের কলকাতা আরও 90 কিলোমিটার, আর কলকাতা থেকে গঙ্গাসাগর আরও 110 কিলোমিটার রয়েছে। ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমরা রাস্তায় আস্তে আস্তে কোনো রকম ফটোশ্যুট করিনি। বন্ধুরা, আমরা এখান থেকে স্টার্ট করলাম। এবার এখান থেকে আমরা রাস্তায় যেতে যেতে কি দেখব, কেমনভাবে কি হচ্ছে না হচ্ছে এবং কোথায় গাড়ি রাখবো কি রাখবো আমরা খুব একটা কিছু জানি না। আমরা একটু অনেক অজানাভাবেই যাচ্ছি আমরা ওখানে। পুঙ্খানুপুঙ্খ ডিটেলস থাকবে সমস্ত কিছু, ঘাটে কিভাবে কোথায় গাড়ি রাখতে হবে, কিভাবে যাব। যারা চিত্তরঞ্জন আসানসোল এলাকায় থাকেন, ভাবছেন গাড়ি নিয়ে গঙ্গাসাগর যাব, তাদের জন্য এই ভিডিওর সমস্ত ডিটেলস থাকবে। দর্শক বন্ধুরা, সবাইকে আরেকবার নমস্কার জানাচ্ছি, সবাই সাথে থাকবেন। এখন আমরা এখান থেকে সোজা চলে যাব কলকাতা। শক্তিগড় থেকে একটা সীমিত গতিতে গাড়ি ছুটিয়ে আমরা দুই বন্ধু ছুটে চললাম কলকাতার দিকে। হ্যাঁ, আরেকটা কথা বন্ধুরা, আজ কিন্তু গাড়ি অমর চালাচ্ছে, আমি চালাচ্ছি না। আমার দায়িত্ব শুধু পেছনে বসে ছবি তোলা এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা। আমরা শক্তিগড় থেকে গাড়িটা স্টার্ট করে ডাইরেক্টলি বেহালা চৌমাথা মোড় পর্যন্ত চলে এসেছিলাম। সেখানে নেমে জাস্ট একটু চা খেয়েছি, আর এক ফোঁটা সময় অপচয় করিনি। এখন ডায়মন্ড হারবার পৌঁছে গেছি। ডায়মন্ড হারবারে একটা হোটেলে আমরা একটু খাবার খেয়ে নিচ্ছি, তার কারণ এরপরে কি খাবার পাবো না পাবো জানি না, কোথায় হোটেল পাবো। কিন্তু রাস্তাটাতে একদম খুব গাড়ি ঘোড়া চলাফেরা করছে।
আর তার সাথে যে স্টেট গভর্নমেন্টের বাস এবং প্রাইভেট যে বড় বড় বাসগুলো আছে, যারা পুণ্যার্থীদের নিয়ে আসছে, প্রচুর বাস চলছে। আমরা এখানে একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর আমি বাইরে গিয়ে একটু দেখাবো যে আমরা এক্স্যাক্টলি এখন কোথায় পৌঁছেছি। 35 কিলোমিটার বাকি। আমরা একদম সেন্টার, যে ডায়মন্ড হারবার যে সেন্টার আছে সেখানে দাঁড়িয়ে, আর যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে 300 মিটারের মধ্যে হারবার, মানে যে জলটা, হারবারের যে জলটা, সেটা 300 মিটার এখান থেকে রয়েছে, ঠিক যে আমার ক্যামেরা ধরে আছে তার পিছন দিকে। আর টেম্পারেচার এখানে এখন 19 ডিগ্রি দেখাচ্ছে, সেই হিসাবে একদম ঠান্ডা নেই। যে ঠান্ডাগুলো আমরা রিসেন্টলি কুম্ভতে গিয়ে যে ঠান্ডাটা আমরা মানে অনুভব করেছিলাম, সেই ঠান্ডা একবারে নেই এখানে। এখানে এই ডায়মন্ড হারবারের এই রোড দিয়ে এখন অনর্গল গাড়ি চলছে, বড় বড় গাড়ি রিটার্ন করে আসছে সব গাড়িগুলো, যে পুণ্যার্থীদের ওখানে নামিয়ে এখানে বাস রাখবার জন্য প্রচুর জায়গা করা হয়েছে, সেখানে গাড়িগুলোকে রাখা হচ্ছে। আমরা এখানে আর সময় নষ্ট করব না, আমাদের এখনও 35 কিলোমিটার যেতে হবে। বন্ধুরা, আমরা এখান থেকে নেক্সট আমরা গিয়ে একদম কাকদ্বীপে গিয়ে কথা বলবো। দর্শক বন্ধুরা, আমরা একদম কাকদ্বীপের যে স্ট্যান্ড, যেখান থেকে আর এগোনো যাবে না গাড়ি কিংবা কোনো রকম যানবাহন নিয়ে। আমাদের পিছনে দেখতে পাচ্ছি এখানে welcome gangasagar মেলা, বিরাট বড় হোর্ডিং দেওয়া হয়েছে। আর এটাই হচ্ছে মেন পার্কিং। বাসগুলো এখানে সমস্ত তীর্থযাত্রীদের নামিয়ে দিচ্ছে এবং এখান থেকে বাসগুলো রিটার্ন করে দেওয়া হচ্ছে। এই যে স্লট 8, এই স্লট 8 বলছে জায়গাটা, এখান থেকেই মানে যাত্রীরা যারা এসছেন, যারা লাইনের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন, এরকম বাঁশের লাইন করা রয়েছে বাঁশ দিয়ে।
সেখান থেকে এক এক করে তাদেরকে ছাড়া হচ্ছে। আমাদেরও বাইক নিয়ে যাওয়ার আর কোনো উপায় নেই। এখান থেকে একজন সাহেবের সাথে কথা হলো, উনি গাইড করে দিলেন। উনি বললেন যে আর এখান থেকে বাইক নিয়ে যাওয়া যাবে না, বাইকটা এখানেই আমাদের রাখার কোথাও ব্যবস্থা করতে হবে। এবং আমরা এখানে একজন লোকাল ব্যক্তির কাছে পেয়েও গেছি। 100 টাকায় গাড়িটা পার্কিং করে রাখা যাবে এখানে। আমরা এখানে গাড়ি রেখে দেবো এবং যে পদ্ধতিতে অন্য তীর্থযাত্রীরা যাচ্ছে সেই পদ্ধতিতেই আমরা লাইনে দাঁড়াবো এবং লাইনে সেইভাবেই আমরা যাব। এখন রাত 10:30 বাজে, রাস্তায় প্রচণ্ড কুয়াশা ছিল, খুব ভালোভাবে চলে এসেছি আমরা, আমাদের কোনো অসুবিধা হয়নি। 10:30 আমাদের একটু লেট হয়েছে, কলকাতার জ্যামের জন্য আমাদের ঘন্টাখানেক লেট হয়েছে। আমরা প্রথমে গাড়িটা রেখে দিয়ে আসি, তারপরে এখানে আমাদের কি কি ব্যবস্থা আছে যাওয়ার জন্য, সবার জন্য কি কি সুবিধা অসুবিধা রয়েছে সেগুলো সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ সমস্ত কিছু আমি দেখাবো।
এলসিটি যেটিতে জাকির হোসেন বার্জ এমবি জাকির হোসেন ঢুকছে।
বন্ধুরা এখান থেকে স্টার্ট করলাম। এই যে ফ্রিতে খাওয়ানো হচ্ছে, কি কি খাওয়ানো হচ্ছে বলে দাও ভাই?
রুটি সবজি, সঙ্গে সঙ্গে জল আছে,
রুটি সবজি, জল আছে সঙ্গে। চলো
মন্ডল কাঠগোলা কলকাতা। আমরা আমাদের বড়বাজার নিমতলা ঘাট স্ট্রিটে আমাদের অফিস, আমাদের ট্রাস্টের অফিস। আমরা লাস্ট 53-54 বছর ধরে এখানে আমরা সার্ভিস দিয়ে আসছি। আমাদের যখন জন্ম হয়নি তখন আমাদের যারা ট্রাস্টি ছিল তখন থেকে কাজটা হচ্ছে। এটা আমাদের থার্ড জেনারেশন, আমরা থার্ড জেনারেশন, আমরা এটাকে ফলো আপ করে আসছি। কিন্তু এইবারের আমাদের একটু পরিষেবার সেবা মানে এমনভাবে ব্যারিকেডিং করে দিয়েছে, আমাদের ওখানে ক্লাব এখানে কেউ যেতে পারছে না, সেই জন্য আমাদের ওখান থেকে এখানে খাবার আর জলের সেবা আমাদের তীর্থযাত্রী ভাই বোনদের জন্য আমাদের এখানে।
খাবার নিয়ে চলে এসছেন এখানে।
রাম প্রেম মন্ডল কাঠগোলা কলকাতা।
Hip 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 hip. প্রায় হাফ কিলোমিটার আগে লাইনে এন্টার করেছি, আর এখন একদম লাইনের জাস্ট মুখেই পৌঁছে গেছি, যেখান থেকে ভেসেলসের জন্য ছেড়ে দেওয়া হচ্ছে। আর কেন ভেসেলসগুলো তো একটু চেক করে করে আসছে বলে ওখানে ব্যারিকেডিং করা হয়েছে, যাতে অল্প অল্প করে ক্রাউড ওখান থেকে ছাড়া হচ্ছে। আমি একটা জিনিস খেয়াল করলাম, বাঙালিদের থেকে যারা অবাঙালি তারাই বেশি রয়েছে এখানে, এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে, রাজস্থান, হরিয়ানা এবং তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, দেশের সমস্ত জায়গা থেকে কিন্তু এই স্নানের জন্য লোক এসছে। আমরা প্রথমে ভেবেছিলাম এবছর কুম্ভ বলে হয়তো এখানে ভিড়টা কম হবে, তো কিন্তু ভিড়টা কিন্তু এক্সট্রিম একদম আছে, একদম যেরকম প্রতি বছর হয় সেরকমই আছে।
तो कर रहे हैं।
এখন রাত 2:20 বাজে, আমরা একটা দোকানের শেডের নিচে বসেছি। জাস্ট 30 মিনিটস আগে একটা অ্যানাউন্সমেন্ট হলো, আমরা 1 নম্বর জেটির দিকে যাচ্ছি। সমস্ত জেটিগুলো এক এক করে আগে থেকে বন্ধ করা হয়েছে, তার কারণ জলের লেভেলটা নিচে নেমে যাওয়ায় ভেসেলগুলো আর চালানো যাচ্ছিল না। আমরা আস্তে আস্তে অ্যানাউন্সমেন্ট শুনতে পাচ্ছিলাম। 4 নম্বর জেটি, 3 নম্বর জেটি এক এক করে বন্ধ করা হয়েছে। এখন 1 নম্বর জেটিটাও বন্ধ করে দেওয়া হলো। আমরা অ্যানাউন্সমেন্ট শুনলাম যে 1 নম্বর জেটি এবং বাস পরিষেবা যেটা, ওই যখন আমরা ভেসেলে করে উল্টো দিকে যাব, সাগরের যে বাস পরিষেবা চলছে সেই পরিষেবাটাও এখন বন্ধ করে দেওয়া হলো। যে কারণে আমরা তো এখানে একটা প্লাস্টিক পেতে বসেছি। এই প্লাস্টিকটা আমরা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তো এটা আমরা পেতে এখানে বসে পড়লাম। কিন্তু ক্রাউড যে আছে, এখানকার যারা দর্শনার্থী আছে, যারা তীর্থযাত্রী আছে, তারা তো অনেকে তো শোনেনি জিনিসটা। ভিড় চলছে তো চলছে, এই ভিড় বুঝতে পারছে না কোথায় যাচ্ছি এবং তাদের জন্য থাকার কী ব্যবস্থা আছে সেটাও জানি না, এবং আমাদের জন্য কী ব্যবস্থা ছিল সেটাও জানি না। যে ওখানে সামনে জল আছে না টেন্ট আছে না প্লাস্টিক পাতা আছে কিছু জানি না। এবং এনারা এরকমভাবে যাচ্ছে তো যাচ্ছেই। কাল ভোরবেলায় কটা থেকে ভেসেল স্টার্ট হবে আমরা এক্স্যাক্টলি জানি না, এবং কালকে বাকি সকালের কাজগুলো কীভাবে কী করবো জানি না। নতুন জায়গা, প্রথমবার এসেছি, সেই জন্য যেরকম একটা জায়গা পেয়েছি বসে পড়েছি। এবার আপনাদের সাথে আমার কাল সকালবেলায় দেখা হবে, তখন আবার এটা কন্টিনিউ করবো ভিডিওটা। এখন সবাইকে শুভরাত্রি।
गंगा के भवनवा में ब्रह्मा जी के देखा, गंगा के भवनवा में ब्रह्मा जी के देखा, ओनहु के सृष्टि रचत देखा मैया के भवन में।
लोडेड বার্জ মৃতজ্ঞ ভাঙা এলসিটি জেটিতে, কচুবেড়িয়া থেকে এলসিটি জেটিতে এসছে। পুলিশ পার্সোনালদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে মিডল রোড ক্লিয়ার।
গুড মর্নিং বন্ধুরা। দীর্ঘ 7 ঘন্টা প্রতীক্ষার পরে এখন আমরা এই লঞ্চে চাপতে পেরেছি। এতক্ষণ আমরা পাট পাট করে বিভিন্ন ব্যারিকেড থেকে এখানে লাস্টে শেষ পর্যন্ত আমাদের কপালে 10টা বাজে এখন আমাদের একটা লঞ্চ জুটেছে। এখন আমরা এখান থেকে চললাম সাগরের দিকে। পিছনে ভিড়টা একবার দেখুন, ক্রাউডটা কেমন আছে।
আর সবার মুখে জয় শ্রীরাম ধ্বনি, তো খুব ভালো লাগছে আমার। আমি তো একদম প্রথমবার এখানে, বুঝতে পারছি না আমি কি বলবো না বলবো, ঠিক ভাষা খুঁজে পাচ্ছি না, কিন্তু আজকে খুবই আনন্দের দিন, 14 তারিখ। আমার ইউটিউব চ্যানেলের তরফ থেকে সকলকে মকর সংক্রান্তির শুভেচ্ছা রইল। বন্ধুরা, এখান থেকে আমি সাগরের ওই পাশটায় পৌঁছে যা যা হতে থাকবে প্রত্যেকটা বিষয় একবার করে আপনাদের সবাইকে গাইড করে দেবো। তিনটে একসাথে তিনটে ভেসেলকে, এই 1 নম্বর ভেসেল, এই আমরা দাঁড়িয়ে আছি 2 নম্বর ভেসেল, আর ওদিকে দাঁড়িয়ে আছে 3 নম্বর ভেসেল, একদম পাশাপাশি লাগিয়ে দেওয়া হয়েছে তিনটে ভেসেলকে, এবং তিনটের যাত্রীকেই একসাথে নামানো হবে, পাট পাট করে তিনটের যাত্রীকেই একসাথে নামিয়ে দেওয়া হবে। এখন আমরা কচুবেড়িয়া ঘাটে চলে এসেছি। ট্রেন পরপর তিনটে কেন, আরেকটা চতুর্থ ভেসেলও আসছে দেখছি, 34 নম্বর WB 1691। Selfie তুলছি না দাদা, একটা কথা বলবো এখন। স্যার কি এমন কিছু কাজ করছে না যেটাতে স্যার কিছু অবজেকশন করতে পারবে? ঠিক আছে, চলে আসুন। দর্শক বন্ধুরা, আমরা একদম কচুবেড়িয়া জেটিতে নেমে গেছি। এখানে পরপর তিনটে চারটে করে ভেসেল পাশাপাশি লাগিয়ে এত পাবলিক আটকা পড়েছিল। সকাল 8টা 8:30 আমরা যেটা পেয়েছি যে লঞ্চটা, সেটা পেতে পেতে আমাদের 10টা বেজে গেছে। তো এখানে বেশ কিছু রেস্ট্রিকশান আছে, আমরা জেটিতে কিছু কথা বলতে পারলাম না। আমরা একদম সেখান থেকে যেটা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে আমরা বাস কিংবা টোটো কিংবা অটো যেটাই পাবো সেটাই এখান থেকে নেবো, যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। কেননা দুপুর 2টোর পরে কিন্তু আবার এখানে ভাটা হয়ে যাবে, তখন কিন্তু আর এই সার্ভিসটা যেটা আছে ভেসেল সার্ভিসটা বন্ধ হয়ে যাবে, প্রায় 2-2.5 ঘন্টার জন্য এটা বন্ধ হয়ে যাবে। আর আমাদের কালকে নিয়ে একটু বলে দিই, কালকে যেহেতু হঠাৎ করে ভাটা হয়েছিল, সেই ভাটার জন্য এবং এত কুয়াশা ছিল কালকে রাত্রিবেলায় প্রায় 4 থেকে 5 ঘন্টা ভেসেল সার্ভিসটা বন্ধ করা হয়েছিল এবং তার কারণে প্রচুর লোক এরকম আটকা পড়েছিল। এবং এতক্ষণ আমরা ফ্রি হয়েছি। এখন প্রায় 10:30 10:45 হয়ে গেছে। আমরা এখন জাস্ট কচুবেড়িয়া ঘাটে এসেছি, জানি না এখান থেকে কী পাবো না পাবো। এখানকার আজকের 14ই জানুয়ারি 2025-এর আমার সমস্ত এক্সপিরিয়েন্স, সাগরদ্বীপে আসার সমস্ত ব্যাপার কথা সব আপনাদের শেয়ার করব, সঙ্গে থাকবেন বন্ধুরা। আমরা এখন এখানে দেখবো আমরা কি পেতে পারি সামনে।
ଭେସେଲ କେତେବେଳେ ମିଳିବ ଜାଣିବା ପାଇଁ ସାମ୍ନାରେ ଥିବା ଏଲଇଡି ପରଦାରେ ନଜର ଶାନ୍ତି ହେଇକି ବସିକି ଅପେକ୍ଷା କରନ୍ତୁ। ସମସ୍ତଙ୍କ।
আমরা একটা এখন টাটা ম্যাজিকে বসে আছি, প্রায় 14 জন মতন গাড়িটা আমরা বসে আছি। এখান থেকে আমরা কচুবেড়িয়া ঘাট থেকে প্রাইভেট গাড়িতেই চেপে গেছি। এটাতে 100 টাকা করে ভাড়া, বাসের ভাড়া মনে হয় 45 টাকা কিংবা 50 টাকা বাসের ভাড়া। তো কচুবেড়িয়া থেকে আমরা যেখানটায় যাচ্ছি, সাগরে যেখানে স্নান হচ্ছে সেটা 30 কিলোমিটার রাস্তা। যারা ভাববেন যে না আমরা আসছে বছর যারা আসবেন এখানে, যারা ভাববেন যে না আমরা একটু পয়সা বাঁচাবো তাহলে বাসে আসতে পারেন। বাসে কীরকমভাবে আসবেন বুঝতে পারছেন, ওই ক্রাউডটা বাসে চাপছে দাঁড়িয়ে বসে। আর যারা ভাববেন না আমরা একটু তাড়াতাড়ি চলে যাব, তাদের জন্য ছোটো গাড়িগুলো রয়েছে। ছোটো গাড়িগুলো খুব কুইক সার্ভিস আছে, এগুলো একদম স্পিডে চলে যাচ্ছে। 30 কিলোমিটার রাস্তা মোটামুটি 40 মিনিটের মধ্যে চলে যাবে। আগে যা যা হবে সেটা বলতে থাকবো।
गाड़ी जाने दीजिए, आप लोग साइड पर हो जाइए, गाड़ी जाने दीजिए।
আমরা একদম ঘাটে পৌঁছে গেছি, যেখানে স্নান চলছে, সাগরে যেখানে স্নান চলছে আমরা একদম সেখানেই পৌঁছে গেছি। সর্বপ্রথম আমরা স্নানটা সারবো। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড দর্শনার্থী, শ্রদ্ধালু এবং যারা তীর্থযাত্রী, প্রচণ্ড ভিড় এখানে। আমরা এক জায়গায় ব্যাগ রাখার জায়গা পেয়েছি, তাড়াতাড়ি করে আগে স্নানটা সেরে নেবো, যেটা উদ্দেশ্যে এসেছি। স্নান করে তারপরে আমি বাদ বাকিটা দেখাবো।
স্নানের পাট চুকিয়ে আমরা মেলাটা একটু ঘুরে নিচ্ছি এবং মেলা থেকে আমরা 2 নম্বর গেটের দিকে যাব, যেখানে কপিল মুনির আশ্রম রয়েছে। শুনছি নাকি সেখানে প্রচণ্ড ভিড়। বাদবাকি যে এখানকার কি কি সুযোগ সুবিধাগুলো ছিল সেগুলো একটু পাশে গিয়ে বলবো, যেখান থেকে এই শব্দগুলো, মাইকের শব্দগুলো শোনা যাবে না, তাহলে আমার কথাগুলো স্পষ্ট শুনতে পাওয়া যাবে। এখন আমরা এদিকে 2 নম্বর গেটের দিকে হেঁটে যাচ্ছি কপিল মুনির আশ্রমে।
जुगल किशोर आप झांसी से आए हुए हैं, आपका इंतजार भागवती, आपका इंतजार भागवती हमारे सूचना केंद्र के निकट कल्याण परिषद कैंप में कर रहे हैं।
আমরা একদম কপিল মুনির আশ্রমের সামনে দাঁড়িয়ে আছি, আর ভিড়টা একটু এরকম বাসের ভিতর দিয়ে দিয়ে যাচ্ছে, সময় নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমরা আর মন্দির প্রাঙ্গণে গেলাম না। বন্ধুরা, আপনারা এখান থেকেই কপিল মুনির আশ্রম দর্শন করে নিন।
কপিল মুনির আশ্রম ভালো করে দর্শন করে আমরা আরেকবার সমস্ত মেলাটাকে ভালো করে ঘুরে নিলাম। মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে প্রায় 1.5 কিলোমিটার দূরে আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে আমরা যত তাড়াতাড়ি পারবো বাস ধরে কচুবেড়িয়া লঞ্চঘাট চলে যাব। কচুবেড়িয়া লঞ্চঘাটে প্রচুর ভিড় থাকবে, আমাদের সেখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব কাকদ্বীপে পৌঁছাতে হবে। আমরা কচুবেড়িয়া বাস স্ট্যান্ডে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা আগে চলে এসেছি। এখন যেহেতু ভাটা ছিল, জল নেমে গেছিলো, সে কারণে ভেসেলসগুলো এখন বন্ধ করে দেওয়া হয়েছিল। জাস্ট আধা ঘন্টা আগে ওগুলো স্টার্ট করেছে। আমরা এখানে প্লাস্টিক পেতে বেশ আরাম করে বসে রয়েছি, একটু শরীরে রেস্ট হয়ে গেল। আজকে আমাদের যে গঙ্গাসাগর যাত্রা ট্রিপ আমরা করলাম, সেটা খুবই ভালোভাবে, খুবই সাকসেসফুল। আমাদের নির্ঝঞ্ঝাট খুব ভালোভাবে স্মুথলি আমাদের এটা হয়ে গেছে। আমি সবাইকে বলবো একবার অন্ততপক্ষে গঙ্গাসাগর মেলা এসে দেখবেন। আজ থেকে 20 বছর 40 বছর আগে যারা গঙ্গাসাগর মেলা আসতেন, আপনাদের যেটা একটা ব্যাড এক্সপিরিয়েন্স ছিল, সেটা কিন্তু আপনাদের এবার চেঞ্জ হয়ে যাবে। এখন যে আমাদের সরকার রয়েছে, তৃণমূল সরকার, এখানে দিদি একটা এমন পরিবেশ তৈরি করেছে, এত সুন্দর মানে ব্যবস্থা। আমি প্রত্যেকটা ব্যবস্থা আমি গুনে গুনে বলছি। এক হচ্ছে যেটা জল পরিবহন, দ্বিতীয় হচ্ছে সড়ক পরিবহন, তৃতীয় হচ্ছে খাওয়া দাওয়া, চতুর্থ হচ্ছে যে থাকবার ব্যবস্থা, শেল্টার যেগুলো, তারপরে বাথরুমের জন্য, প্লাস জল, যেটা জলের পরিষেবা, আরেকটা হচ্ছে যেটা প্যাকেজিং ওয়াটার। এত প্যাকেজিং ওয়াটার, কোটি কোটি প্যাকেজিং ওয়াটারের প্যাকেট এখানে দেওয়া হচ্ছে এবং তার কোনো সীমা নেই, সীমাহীন, যে যটা খুশি নিতে পারে। আর এবং যেটা সিকিউরিটি এবং ম্যানেজমেন্ট, পুলিশি ব্যবস্থা যেটা খুব দারুণ, প্রত্যেকটা ব্যবস্থাকে 100 আউট অফ 100 এখানে দেওয়া যাবে। আমি কিছুদিন আগে কুম্ভ মেলা গেছিলাম, আমি কুম্ভ মেলার ব্যবস্থা থেকে অবাক হয়ে গেছিলাম, কিন্তু আমি আজকে যখন গঙ্গাসাগর মেলাতে এসেছি আমি বুঝতে পারলাম যে পশ্চিমবঙ্গই গঙ্গাসাগর মেলা অনেক উন্নত মেলা এবং কুম্ভর থেকে এখানে ইনফ্রাস্ট্রাকচার অনেক বেশি, অনেক ভালো। কেননা আমি জাস্ট 7 দিন আগে আমি কুম্ভ থেকে ঘুরে এসেছি, তো সুতরাং আমার থেকে ভালো কেউ জানবে না। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা আমি আপনাদেরকে এই যে দিচ্ছি, এটা দিয়ে আপনারা দেখে বুঝতে পারবেন যে আমরা এখানে কিভাবে এসেছি, কিভাবে থেকেছি, আমি এখানে কি কি দেখিয়েছি, কি কি করেছি, সেইটা এখানে দেখানো হয়েছে। এই ভিডিও দেখে আপনারা তো আর সঙ্গে সঙ্গে এখানে আসতে পারবেন না। আপনাদের যদি ভিডিওটা একটুও ভালো লাগে অবশ্যই নিজের কাছে পিঠের বন্ধুবান্ধবকে শেয়ার করবেন, এই জন্যই যে গঙ্গাসাগরের মেলার যে একটা ভীতি, একটা ভয় মানুষের মনের মধ্যে রয়েছে, সেটা তাহলে কেটে যাবে। শুধু যদি একটু বুদ্ধি খাটিয়ে চলেন তাহলে মেলাতে আসা খুব ইজি, খুব ভালোভাবে স্নান হয়ে যায়, যেটা লোকে ভাবে স্নান করাটা খুব কঠিন। আমরা স্নানের দৃশ্য এর মধ্যে দেখিয়ে দেবো, যাতে আপনাদের সমস্ত ব্যাপারটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যায় যে গঙ্গাসাগর মেলাতে কিভাবে কিভাবে আসতে হয়, কী করতে হয়, না করতে হয়। আমার চ্যানেলে এখন কুম্ভ পার্ট 1, পার্ট 2, তার সাথে গঙ্গাসাগর মেলা পোস্ট থাকবে। একদম ইউনিক, একদম অন্য ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। খুব তাড়াতাড়ি নতুন কিছু আলাদা ধরনের ব্লগ নিয়ে আমি আপনাদের কাছে ফেরত আসছি। বন্ধুরা, আপনারা সবাই নিজেদের খেয়াল রাখবেন, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার, হর হর মহাদেব, জয় হিন্দ বন্ধুরা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই তো জোয়ারে জল ঢুকছে, হু হু করে জল ঢুকছে, জোয়ার নেই, জোয়ার নেই।